আপনারা অনেকেই জানেন আমাদের খামারের পাশে আমরা একটা ছোট্ট জায়গাতে পাখিদের জন্য বেশ কিছু শাকসবজির চাষ করেছি। তো সেখান থেকে আজকে হচ্ছে পালং শাকগুলো তুলে আমরা পাখিদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বেশ কিছু শাকের বীজ আমরা মিক্স করে হচ্ছে বুনেছিলাম। তো এর মধ্যে থেকে পালং শাকগুলো দ্রুত বড় হয়ে গেছে, তো যার কারণে পালং শাকগুলো আমরা আগে তুলব। কিন্তু একটা ব্যাপার এখানে যেটা ঘটেছে সেটা হচ্ছে এখানে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, এইটা কিসের গাছ বা আমরা একদমই বুঝতেছি না, বা আমরা যেহেতু লোকালি বীজগুলো কালেক্ট করেছিলাম, যার ফলে এখানে বীজের ভিতরে অন্যান্য বীজের কিছু মিক্স থাকতে পারে, যার ফলে কিন্তু এই হচ্ছে গাছগুলো হয়েছে। এই গাছগুলো আসলে হচ্ছে আমরা এখান থেকে তুলে ফেলবো নাকি এখানেই রাখবো সেটা বুঝতেছিলাম না। তো আপনারা একটু দেখবেন যে এই গাছটা কিসের, তো আপনারা যদি জানা থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই হিসাবে এখানে একটা সিদ্ধান্ত নিব যে এই বীজ থেকে যে গাছগুলো হয়েছে গাছগুলো আমরা রাখবো কিনা। তো এটা হচ্ছে আমাদের নতুন বাগানের চিত্র। কয়েকদিন আগেও আপনারা দেখেছেন এই বাগানটাতে যখন কাজ চলতেছিল। তো এখানে বর্তমানে কি অবস্থা সেটা আপনাদেরকে অল্প করে দেখাই। পাশে আমরা কিছু মরিচের গাছ লাগিয়েছি এবং ড্রাগন গাছের যে চারাগুলো সেগুলো রেডি হচ্ছে, এবং সামনে লম্বা করে আমরা হচ্ছে সরিষার হচ্ছে চাষ করেছি। এখানে সরিষাটা মূলত শখ করে এবং সেখান থেকে যদি কিছু পাখিদের জন্য আমরা সরিষার শাক হচ্ছে তুলতে পারি তাহলে তোলা হবে, আর দেখতেও আশা করি অনেক ভালো লাগবে। যার কারণে এই লম্বা জায়গাটাতে কিন্তু হচ্ছে সরিষার চাষ করা হয়েছে। ছোট ছোট হচ্ছে গাছগুলো বের হয়ে গেছে এখান থেকে দেখতে পাচ্ছেন। আর তার পাশেই হচ্ছে কিছু ড্রাগনের চারা লাগানো হয়েছে, কিছু মরিচের গাছ লাগানো হয়েছে, হচ্ছে বেগুনের গাছ লাগানো হয়েছে এবং পেঁয়াজের গাছ লাগানো হয়েছে। তাছাড়াও আরও বেশ কিছু হচ্ছে প্ল্যান আছে আমাদের এই বাগানটাকে ঘিরে, তো সেটা আস্তে আস্তে আমরা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আমাদের ঘোড়াটাকে আজকে সকাল সকাল গোসল করানো হয়েছে, যেহেতু শীতের দিন, দিনের আগের ভাগটাতে অর্থাৎ শুরুটাতেই কিন্তু হচ্ছে যদি আমাদের ঘোড়াটাকে গোসল করিয়ে দিতে পারি তাহলে সেটা ভালো হয়, গাটা শুকে যায় এবং সে হচ্ছে ঠান্ডা থেকে একটু হচ্ছে রক্ষা পায়। এদিকে আবার গোসল করানোটা অনেক জরুরি, যার ফলে কিন্তু গোসল করিয়ে আমরা এখানে একটু রোদে বেঁধে হচ্ছে তাকে খাবার দিয়ে রেখেছি। তো এখানে চুপচাপ আছে। তো চলুন আমরা শাকটা এবার কিভাবে পাখিদেরকে দিই সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে শাকটাকে অবশ্যই ধুয়ে নিতে হয়, ধুয়ে নিলে হচ্ছে শাকটা পরিষ্কার হয়। যদিও আমরা এখানে কোনো কীটনাশক ইউজ করতেছি না, শাকটা একদম পাখিদের জন্য হচ্ছে নিরাপদ। তবুও ময়লা মাটিযুক্ত হচ্ছে শাকগুলো অবশ্যই পাখিদেরকে দেওয়া যাবে না, যার ফলে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিতে হবে। অন্যান্য সবজিগুলো আমরা ছোট ছোট করে কেটে না নিলেও শাকগুলো ছোট ছোট করে কেটে নিতে হয়, কারণ পাখি নেস্টিং হিসাবে শাকগুলো তখন দেখা যায় হাঁড়ির ভিতরে নিয়ে যায় যদি শাকগুলো আমরা কেটে না দিই। আর ছোট ছোট করে কেটে দিলে এই ধরনের প্রবলেমগুলো পাখি সৃষ্টি করে না, বিশেষ করে লাভবার্ড পাখির ক্ষেত্রে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই জন্য আমরা ছোট ছোট করে শাকগুলো কেটে নিচ্ছি। এদিকে আমাদের পাখির এভিয়ারিতে ঢোকার আগে আমাদের চোখ পড়ে সবসময় কবুতরের ওপর। আমাকে দেখলেই ওরা ছটফট করে, ওরা হচ্ছে ছোলা খেতে খুব পছন্দ করে, যার ফলে আমি যখনই কবুতরের কাছে আসি একটু করে ছোলা ওদেরকে খেতে দিই। দেখুন কিভাবে পাগলের মতো খায়। তো যাই হোক, যার ফলে হচ্ছে সবসময় আমি একটু করে ছোলা দিই, সবসময় ছোলা দিয়ে রাখি না, ওরা হচ্ছে ধান খায় বা অন্যান্য খাবার আছে।
কবুতরের জন্য আলাদা করে, সেগুলো সবসময় দেওয়া হয়। তো চলুন এবার আমরা পাখিকে শাক দেওয়ার চেষ্টা করব, শাকগুলো কিভাবে দিই এবং পাখি কিভাবে খায় সেটাও আপনাদেরকে দেখাই। তো মূলত আমাদের জাবা পাখিগুলোও কিন্তু শাকসবজি খুব ভালোভাবেই খায়, বিশেষ করে নরম শাক কিন্তু জাবা পাখির অনেক পছন্দের। যদিও ছোট ছোট করে কেটে দিলে আরও ভালো হতো, তবুও আমরা এখান থেকে যদি একটু দিয়ে দিই আশা করি জাবা পাখি নষ্ট করবে না, খুব ভালোভাবেই খাবে। আর জাবা পাখি যেহেতু অতিরিক্ত সবজি আমরা খাওয়াই না জাবা পাখিকে, যার ফলে অল্প করে আমরা দিয়ে দিলাম। আর লাভবার্ড পাখির জন্য আলাদা করে ঝুড়ির ব্যবস্থা আছে, এখানে ঝুড়িতে করে একটু একটু করে দিয়ে দিলে দেখা যায় যে পাখি শাকসবজিগুলো নষ্ট করতে পারে না। তো যাই হোক, এখান থেকে পাখিদের পরিমাণ অনুযায়ী যে কলোনিতে যে পরিমাণ পাখি আছে সেই অনুযায়ী আমরা কিন্তু ভাগ করে করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমাদের ব্লু ফিশারের কলোনি। ব্লু ফিশারের কলোনিতে মোটামুটি বেশ অনেকগুলো পাখি আছে, আর হাঁড়িতে অল্প কিছু বেবি আছে। তো যার ফলে আমরা হচ্ছে সেই অনুযায়ী আমরা কিছু শাক এখানে দিয়ে দিলাম। আর একদমই হচ্ছে ভালো লাগতেছে একটা জিনিস চিন্তা করে, সেটা হচ্ছে আমরা যখন বাজার থেকে শাক কিনে আনি তখন সেটাকে পরিষ্কার করার ক্ষেত্রে বেশ কয়েকটা স্টেপ আমাদের মেনটেন করতে হয়। তো সেটার এখন প্রয়োজন পড়তেছে না, সরাসরি শাক সংগ্রহ করে একটু ধুয়ে আমরা সরাসরি পাখিদেরকে দিতে পারতেছি। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের নন ফিশারের কলোনির ব্যাপারে। আমাদের সবগুলো লাভবার্ড মোটামুটি ভালো আছে, বাট নন ফিশারের কলোনিতে কিন্তু একটু প্রবলেম দেখা দিয়েছে। সেটা হচ্ছে আমাদের ডায়েটটা আমরা চেঞ্জ করেছিলাম হঠাৎ করে। পাখিদের ডায়েট কিন্তু হঠাৎ করে চেঞ্জ করাটা এটা ঠিক না, যার ফলে কিন্তু আমাদের নন ফিশার লাভবার্ডের মধ্যে কিছু প্রবলেম দেখা দিয়েছে। যদিও প্রথমে আমি মনে করেছিলাম ঠান্ডাজনিত কারণে, কিন্তু পরে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এটার যে আমরা একটা ডায়েটের চেঞ্জ এনেছিলাম, যেটা হয়তো সাকসেস হলে আমরা আপনাদেরকে পরবর্তীতে জানাতাম, তো সেটাতে আমরা সফল হতে পারি নাই। তো যার ফলে আমাদের নন ফিশার লাভবার্ডগুলোর কিছু সমস্যা হয়েছিল। তো যেহেতু আমরা প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারছি, তো সলভ করাটা খুব আর কঠিন হবে না। ধীরে ধীরে আমাদের পাখিগুলো সুন্দর করে রিকভারি করে যাবে। আর সুন্দর একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে পাখিগুলো কতটা সুন্দর করে এই সবজিগুলো খায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু সবজিগুলো দেওয়ার পরেই কিন্তু সবগুলো পাখি আস্তে আস্তে নেমে আসতেছে। যদিও ক্যামেরা বা ফোনে আমরা যেটাতেই ভিডিও করি সেটা দেখলে পাখি হচ্ছে সবজি খাওয়ার জন্য খুব কাছাকাছি আসে না, তারপরও ভয়ে ভয়ে হচ্ছে থাকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে। আর এই সবজিগুলো কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে একদম প্রপারলি খাওয়া শেষ হয়ে যাবে। আমরা খুব বেশি দিই না, যতটুকু সবজি হচ্ছে দিনের মধ্যেই শেষ করতে পারে পাখি ততটুকুই দিই। আর একটু বেঁচে যাওয়া সবজিটা আমরা হচ্ছে আমাদের যে হাঁসগুলো আছে হাঁসগুলোকে খাওয়াচ্ছি। হাত থেকেই খুব সুন্দরভাবে খাচ্ছিল। এই সবজিগুলো, এই শাকগুলো খুব পছন্দ করে আমাদের এই হাঁসগুলো। তো যাই হোক, হাঁসগুলো ডিম পারতেছে। যদিও এদের থেকে আমরা কিভাবে হচ্ছে বেবি হচ্ছে উৎপাদন করব সেটা আমরা এখনও জানি না। তো চেষ্টা করে যাচ্ছি ভালোভাবে শেখার এটার ব্যাপারে। তো এটার আপডেট নিয়ে আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব খুবই দ্রুত।
আমাদের এভিয়ারির কাজগুলো একদম সন্ধ্যার সাথে সাথেই শেষ হয়। তো এভিয়ারিতে অনেক কাজ থাকে, পাখির পানি টান দেওয়া, তারপরে হচ্ছে বেবিগুলার কী অবস্থা দেখা, ডিটেইলে আসলে ভিডিওর সাথে সাথে আমাদের সব কিছু কাজগুলো করে যায় এবং ভিডিও করা সম্ভব হয় না। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন অলরেডি একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমাদের আর কোনো কাজ থাকে না। একদম সন্ধ্যার পর থেকে পাখিদেরও ঘুমানোর সময় এবং আমরা একদম ফ্রি হয়ে যাই। আর যেহেতু আমি আমাদের পাখিদেরকে লাইট বা হিটার ইউজ করি নাই, এগুলোর সাথে অভ্যস্ত না, তাই রাত্রে আমাদের কোনো কাজ রাখার কোনো আসলে সিস্টেম নাই। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।